Suvendu Adhikari বিরোধী দলনেতা হওয়ার পর 20টি মামলা, রাজ্য জুড়ে শুভেন্দুর বিরুদ্ধে প্রায় 20টি মামলা দায়ের। আগেই শুভেন্দুকে রক্ষা কবচ দেয় আদালত। সব মামলার কেস ডায়েরি চাইলেন বিচারপতি জয় সেনগুপ্ত। 8ই অগস্ট এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং ওই দিনই রাজ্যকে কেস ডায়েরি জমা দেওয়ার নির্দেশ। আপনাদের জানিয়ে রাখি, রাজ্য জুড়ে এ রাজ্যের বিরোধী দলনেতা অর্থাৎ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে 20টি মামলা দায়ের এবং এর আগেই শুভেন্দুকে রক্ষা কবচ দিয়েছে আদালত এবং এবার সব মামলার কেস ডায়েরি চাইলেন বিচারপতি জয় সেনগুপ্ত। আমরা কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষদা, এ প্রসঙ্গে আদালতের কি পর্যবেক্ষণ, কি জানা যাচ্ছে?
দেখো, প্রথমেই জানিয়ে রাখি যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে শুভেন্দু অধিকারীর যে 20টি মামলা দায়ের হয়েছিল, সেই মামলাগুলি প্রথমে শুনছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। যেহেতু ম্যাটারটি পার্ট ছিল, সেই কারণে বিচারপতি জয় সেনগুপ্ত ডিটারমিনেশন চেঞ্জ হওয়া সত্ত্বেও তিনি ওই মামলাগুলি শুনানি গ্রহণ করছেন। ফলে আজকে যখন এই শুনানি পর্বে এই মামলাটি ওঠে, তখন বিচারপতি প্রশাসনের কাছে সমস্ত মামলার কেস ডায়েরি চাইলেন এবং 8ই আগস্ট ওই দিনকে সমস্ত মামলার কেস ডায়েরি হাজির করতে হবে কলকাতা হাইকোর্ট। মোট 20টি মামলা দায়ের করেছিলেন বিরোধী দলনেতা। তার বিরুদ্ধে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে যে অভিযোগ দায়ের হয়েছে, সেখান থেকে তিনি গ্রেপ্তারির আশঙ্কা করছেন এবং বিচারপতি রাজশেখর মান্থা এর আগে তাকে যে রক্ষা কবচ দিয়েছিলেন এবং সেই রক্ষা কবচের পর কলকাতা হাইকোর্টের নির্দেশ আদালতের অনুমতি ছাড়া তার বিরুদ্ধে কোনো এফআইআর করা যাবে না। এর প্রেক্ষিতে কিন্তু পরবর্তীকালে যতগুলি অভিযোগ দায়ের হয়েছে, সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু মোট 20টি মামলা দায়ের করেছিলেন শুভেন্দু অধিকারী। 2021 সালের বিরোধী দলনেতা হওয়ার পর থেকে তার বিরুদ্ধে বিভিন্ন মামলা দায়ের করে পূর্ব মেদিনীপুর এবং কলকাতা সহ বিভিন্ন থানাতে, এবং তার সেই অভিযোগগুলিকেই চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং তিনি রক্ষা কবচের আবেদন জানান। তার ভিত্তিতেই কলকাতা হাইকোর্ট রক্ষা কবচ তাকে দিয়েছিলেন। কিন্তু এই মামলাগুলি কোয়াশিং, অর্থাৎ এই অভিযোগকে বাতিল করার দাবি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু অধিকারী। এই মামলাগুলির কেস ডায়েরি চেয়ে পাঠালেন বিচারপতি জয় সেনগুপ্ত। 8ই আগস্টে এই সমস্ত মামলার কেস ডায়েরি কলকাতা হাইকোর্টে হাজির করতে হবে এবং কেস ডায়েরিগুলি খতিয়ে দেখে কলকাতা হাইকোর্ট পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে।
একদমই, আপাতত সঙ্গে থেকো পীযূষদা।
আর এবার আমরা নজর রাখবো যে খবরের দিকে, বিদ্যুৎ বিল বৃদ্ধির প্রতিবাদে মিছিলের অনুমতিতে না পুলিশের। অনুমতি পেতে হাইকোর্টে মামলা বিজেপির। 22শে জুলাই মিছিল করতে চায় বিজেপি। বিজেপি অফিস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত সেই মিছিলের অনুমতি চাওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে। এ বিষয়ে আমরা জানবো আরো বিস্তারিত। ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো, 21শে জুলাই একটা র্যালি Trinamool Congress এর পক্ষ থেকে আসে এবং সেটি নাকি ভিক্টোরিয়া হাউসের সামনে হয়। তার পরের দিনকে 22শে জুলাই বিজেপির পক্ষ থেকে একটি কর্মসূচি ওখানে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তাদের কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে বিদ্যুতের বিল বৃদ্ধির প্রতিবাদে তারা বিক্ষোভ দেখাতে চান ভিক্টোরিয়া হাউসের সামনে। কলকাতা পুলিশের কাছে আবেদন করার পরে কিন্তু কলকাতা পুলিশ তাদের আবেদনে সাড়া দেয়নি এবং তাদের অনুমতি দেয়নি। কলকাতা পুলিশের সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বিজেপি এবং বিজেপির পক্ষ থেকে আজকে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের দৃষ্টি আকর্ষণ করে বলা হয় তারা এই বিষয়ে কলকাতা হাইকোর্টে মামলা করতে চান এবং তারা কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে 22শে জুলাই ওখানে তাদের কর্মসূচি পালনের অনুমতি চান। এই মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এবং আগামীকাল এই মামলার তার এজলাসে শুনানির সম্ভাবনা রয়েছে।
একদমই, ধন্যবাদ তোমায় পীযূষ দা। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি পীযূষ।